জানি না কি মাছ হয়, বোয়াল টোয়াল যদি হইতো তাহলে বেশি ভালো হইতো। না, এই যে আমি সরি তাড়াতাড়ি, আ চলে গেল আসলে। দেখেন এখানে অনেক মাছ আমি আসলে তুলতেই পারতেছি না। এই যে ও মাই গড, ও হয়তো ক্যামেরাতে ভালো করে দেখাইতে পারতেছি না, অনেক মাছ। হ্যালো দর্শক, দেখেন আমি আজকে ওয়াইসা পড়ছি। এখানে আসতে আসতেই দেখা যাচ্ছে একটি বাই, একটি বাই, দেখা যাক কি হয়। উনি হিট করছে অলরেডি, মনে হইতাছে
বুঝলাম না এরকম করলো কি লিগা?
মাছ আছে। হ্যাঁ,
এ হে বোয়ালে ধরছে, সারা বারা বেরিয়ে আনছি বোয়ালে ধরছে।
এই যে এই যে দেখেন
এর লেগে তো কইয়া শক্তি করতেছে,
একটা মাছ উঠে গেল।
বোয়ালে ধরছে।
এটা এই মাছটাকে নাকি বোয়ালে ধরছিল,
এর লেগে তো কই আমার নামে আলতাছে, কিন্তু দেখতাছেন না, এটার মধ্যে ধরছে।
দেখছেন এই মাছটা পাওয়া গেল। এই মাছটাকে বোয়ালে ধরছিল, তাই মাছটার শরীরে একটু আঘাত পাইছে, তাই আমরা কাছ থেকে না দেখাই।
দেখছে ভাই, এটা কোনো কথা? ছোট মাছ।
এই যে দেখেন, তাও একটু দেখাই, দেখি তো মাছটা। এই যে দেখেন মাছটা,
এই যে ভাই,
এই যে মাছটাকে বোয়ালে ধরছিল।
এই দেখ, এই যে কি হয়েছে, এই যে সাল সাল নিচে গা।
এই যে দেখেন শাল চুল নিচে এটাকে বোয়াল মাছে তাড়া করছিল। আর এই যে দেখেন ভাই এইগুলো মাছ পেয়েছে। একটু আমাকে দেখান, ওই যে ই করে আপনারা ডিস্টার্ব করতেছে হয়তো।
পরে দেখাইবো আগে
এই যে দেখেন বেশ অনেকগুলো মাছ আমরা পাইছি।
ভাই, একটু পরে দেন, যেমন একটু আপাতত একটু সমস্যা।
আচ্ছা, উনি হয়তো তাড়াহুড়া করতেছে, আরো মাছে খাবে, তাই
যে বল ধরছিল চাচা, চাচার তিনটা লাগছে তুলবার গেলে।
আমরা
আরে টান দিছিল মানে এই যে হেরা দেখতেছে না,
এখানে আমরা আরো আজকে হিট আপনাদেরকে আশা করি দেখাইতে পারবো, কারণ আজকে মাছে খাবার খাইতেছে।
বড় মাছ না, ছোট মাছ হলে, ছোট মাছ হলে তুলে আলতাম। যদি ছোট বাটা হইতো, বাটা যদি বসি লাগলে তুলে আলতাম, বসি লাগলে তুলে আলতাম।
এই যে দেখেন ভাইটি খাবার দিতেছে, আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে পিঁপড়ার ডিম,
আরে না, যে টান দিছে বুঝছো, বিশাল।
এটা হচ্ছে ছাতু, আর এটা হচ্ছে ডিম রুটি। আর উনি তিনটা ছিপ ব্যবহার করতেছে।
ভাই কিরম থার ভাড়া দিছে এই মির্গারে, সারা বেড়া ফিরে লাইছে লেঙ্গুর
দেখেন উনি নদীতে আবার নতুন করে ফেলতেছে। এই যে অনেক অনেক দূরে ছুঁড়ে মারলো,
লাগছে
আপনারা দেখতেই পেলেন। এই যে দেখেন আরো একটি হিট হয়ে গেল।
আমার। আই রে হ্যাঁ লাগছে,
বসিয়ে বসিয়ে
তুলেন তুলেন, আই তুললাম।
বসিয়ে বসিয়ে পেঁচ লেগে গেছে মনে হইতাছে, বসির সুতায় সুতায় পেঁচ বেজে গেছে।
হুম,
আপনারা দেখতে পারলেন যে পেঁচটা আমরা ছাড়িয়ে দিলাম। বাইটি আসলে বারে বারে পরিবর্তন করতেছে।
কাম মাইরা ধরে আই পড়তো
উনি বারবার বলতেছে যে একটা বোয়াল নাকি এই মাছটাকে তাড়া করছিল। আসলে বোয়ালটা হয়তো উনি অনুমান করলে শিকারীরা ভুল হয় না। উনি যে অনুমানটা করছিল হয়তো বোয়াল আজকে আপনাদেরকে দেখাইতে পারি কিনা জানি না, তবে আমি চেষ্টা করব, যদি খায় মাছে তাহলে অবশ্যই দেখাবো। বোয়াল অথবা অন্য যে কোনো মাছ পাইলেও আমি আপনাদেরকে দেখাই দিব। আপনারা দয়া করে অপেক্ষা করতে থাকুন। আর যারা যারা ভিডিওটি এখন দেখতেছেন তারা একটা কমেন্ট করেন যে কোন জায়গা থেকে আপনি ভিডিওটা দেখতেছেন।
ধরছি, বালা বোতা দিছে।
আবারও নদীতে ছুঁড়ে ফেলতেছে, অনেকটা দূরে, কমপক্ষে বিশ তিরিশ হাত দূরে ছুঁড়ে মারা হয়, নদীর মাঝখানে একদম যেখানে গভীরতা বেশি, ঠিক সেইখানটাতে ছুঁড়ে ফেলা হয়। পরে আমরা অপেক্ষা করতে থাকি দীর্ঘ সময়।
খবর বেটা
উনি মোটামুটি গুছিয়ে তিনটি সিপি নদীতে ফেললো। আমরা দেখি কিছুক্ষণ পর অথবা হয়তো মাছে খাবে, জানি না সঠিক।
কি হয়ে গেছে যায় না, রেগ রেগ হয়ে গেছে।
তবে আমরা উনি তিনটা ছিপ পানিতে ফেলে এখন একটু বসে রয়েছে, আমরা অপেক্ষা করতে থাকি। এই যে দেখেন শিকারি বাইটা এখন বসে রয়েছে। এই যে দেখেন আমি ক্যামেরা অফ করে রাখছিলাম, এখন আবার এখন আবার এইখানে আসলাম। দেখেন ক্যামেরাটা অফ করে রাখছিলাম, এখন দেখি কি হয়। যদি একটা মাছ আপনাদেরকে দেখাইতে পারি, যদি একটা মাছ আপনাদেরকে দেখাইতে পারি আমি, তাহলে খুবই ভালো লাগবে। মনে হয় মাছ আছে, আমার মনে হইতাছে।
ভাই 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 আগে আগে যায় না, একটু পিছনে।
আমাকে না করতেছে আগে যাইতে। মাছটা মনে হয় একটু বড় সড়ই হবে আমার মনে হইতেছে। এই যে দেখেন পানিতে নড়াচড়া করতেছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন। মাছটা শিকারিটাকে শিকারিটা মাছটাকে তোলার জন্য খুবই চেষ্টা করতেছে, মাছটা নড়াচড়া করতেছে। দেখেন দেখেন দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা মাছ হয়তো আমি আপনাদেরকে দেখাইতে পারবো। দেখেন পানির মাঝখানে মাছটা খুবই শক্তিশালী। এই যে দেখেন মাছটা খুবই শক্তিশালী, মাছটাকে তোলার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালাইতেছি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে আইসা পড়ছে। এই যে দেখেন দর্শক, দেখেন এই যে মাছটি পাওয়া গেল। এই যে এখানে পাতা কাঠিটা পড়ছে। এই যে দেখেন দর্শক, দর্শক আমি আপনাদেরকে বলেছিলাম যে এই বাইটের কথা, যে ক্যামেরাটা অফ করে বসে থাকি মাছ হয়তো দেখাইতে পারবো। তো দেখেন মাছ দেখাই দিলাম একটা। আসলে দেখেন কত সুন্দর একটা বেশ বড় সড়ো একটা মাছ। এটা আসলে মৃগেল মাছ।
ভাই আমি যাই যেতে হবে না, আমি বসে ফেলাই দিই।
এই যে বাইটা, এই মাছটা লাফালাফি করছে, বাইটা আবার নতুন করে বসিয়ে ফেলানোর ব্যবস্থা করতেছে। আসলে খুবই ভালো লাগলো, একটা মাছ দেখাইতে পারলাম আপনাদেরকে। বাইটা আরো একটি মাছ ধরার জন্য চেষ্টা করতেছে। এই যে দেখেন, আমি ওরে বাবা, এই যে দেখেন মাছটাকে আমি একটু হাত হাত দিয়ে ধরি, মাছটি খুবই লাফালাফি লাফালাফি করতেছে। আসলে দেখেন মাছটাকে আমরা কিছুক্ষণের মধ্যে জীবিত করার জন্য পানিতে পানিতে ব্যাগের মধ্যে মানে নেটের মধ্যে রাইখা দিব। দেখতেই পাচ্ছেন আমরা মাছ সহ বাইটিকে দেখাইতেছি। বাইটি নদীতে আবার নতুন করে টোপ দেওয়ার পর মাছটি ব্যাগে আসলে রাখবে। মানে আপনারা কেমন লাগতেছে মানে এটা দেখার পর আপনারা ওই প্লিজ একটু জানাবেন আসলে এই মুহূর্তটা কেমন লাগে আপনাদের, মানে কেমন লাগে দেখতে। দেখেন আমি মাছটাকে একটু ময়লার মধ্যে এসে গেছে, মাছটাকে একটু টানে নিয়ে যাই। এই যে আমরা মাছটাকে একটু টানে নিয়ে আসলাম। এই যে দেখেন বাইটি আরো আরো আবারও নদীতে মানে ছুঁড়ে ফেলা হলো। দেখছেন কি সুন্দর একটি মাছ, মানে প্রায় এক কেজি হয়ে যাবে, সরি মানে আমি তো জানি না, প্রায় দেড় কেজি হয়ে যাবে বলতেছে আমাদের শিকারি ভাইটা।
উনি আসলে কিছুক্ষণ পর পরই মাছ পাইতেছে। আসলে ওনার আমার মনে হয় উনি দক্ষ, যার কারণে ওনার হাতও ভালো, টুপও ভালো, সবকিছু মনে হয় ভালো। এই যে দেখেন মাছটার গায়ে ময়লা লেগে যাইতেছে। আমি মাছটাকে আপনাদেরকে একটু দেখাই, কত সুন্দর দেখছেন, রূপালী কালার, একদম একদম চিকচিক করতেছে রূপা রূপার মতো। দেখেন এই যে দেখেন ভাইটি যে আরো কতগুলো মাছ পেয়েছে, এটা এই যে দেখেন, দেখেন অনেকগুলো মাছ পেয়েছে, অনেকগুলো, প্রায় আট দশ কেজি হয়ে যাবে হয়তো,
অত তো না।
এত হবে না, পাঁচ ছয় কেজি হয়তো হবে। মাছটাকে আমরা মাছগুলোকে আমরা জীবিত করার জন্য পানির মধ্যে রেখে দিলাম। এই যে দেখেন এইখানে সবগুলো মাছ, এখানে সবগুলো মাছ আছে।
ভাই কি জাদু করছে কি করছে একটু বাইরে সাক্ষাৎ নেই,
এই যে
ভাই সাক্ষাৎ নেই জাদুটা করছে
হ্যাঁ ভাই, আপনি কি জাদু করছেন?
খালি খালি উনি সব মাছ পাইতেছে।
না ভাই, কোনো জাদু না,
এই আছে আচ্ছা সেরা উনি।
কোনো জাদু না, সব সব কপাল।
আসলে সবই তকদির। কালকে তো দেখছেনি, কালকে কেমন
হ্যাঁ মানে
কালকে পাইছিলেন কিছু
পাইছিলাম, কিন্তু সব বাটা পাইছি, পাইছি নয়টা, কিন্তু সব বাটা।
আমাদের বাড়িতে কালকেও আসছিল মাছ ধরতে, সেই ভিডিওটাও হয়তো আমাদের চ্যানেলে হয়তো পাবেন। আজকে আমরা আসছি। আসলে ওই যে দেখেন মাছে ওয়াশ করতেছে নদীর মাঝখানে, বোঝা যাইতেছে যে আরো হয়তো খাবে, আরো হয়তো আজকে পাবো, এমনটাই আমরা আশা করতেছি। এই যে ভাইটা আবার নতুন করে খাবার বানাইতেছে, সবকিছু করতেছেন, সবকিছু আবার তৈরি করতেছে যাতে মাছটা ওঠার সাথে সাথেই আমরা আবার টোপটা নদীতে বসিতে লাগিয়ে নদীতে ফেলতে পারি। তো আমরা ক্যামেরাটা অফ করে আবারও বসে থাকবো, না হলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। দেখেন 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 দর্শক, অবশ্য মাছটি একটু ছোট। আমাদের শিকারি ভাইটি আরো একটি মাছ পেয়ে গেল। আমি আপনাদেরকে বলছিলাম যে আমরা আসলে বৈশা থাকি, হিট করার পরপরই আমি আপনাদেরকে দেখাই। তো এই দেখেন মাছটি, এই যে দেখেন মাছটি, এটা ছোট মাছ, তবে ছোট মাছ বলতে কোনো কিছু নাই, মানে ছোট পাইতে পাইতে এক সময় অনেক বড় মাছ পাবো। যেহেতু আপনারা দেখছেন এই ভিডিওতে আমরা আরো বড় মাছ অনেকগুলো পেয়েছি। এই যে দেখেন, এই যে দেখেন ক্যামেরাটা আমি এখানে দিলাম সরাসরি। এই যে দেখেন অনেকগুলো মাছ আমরা পেয়েছি, আশা করি আরো আজকে হয়তো দেখাইতে পারবো। আমরা আছি, আপনারাও থাকেন আমাদের সাথে।
যদি হিট হয় আমি আবারও আপনাদেরকে দেখাবো, কারণ যত বেশি মাছ পাওয়া যায় তত বেশি মজা লাগে আপনাদের দেখতে আর এবং আমার আমার দেখাইতে। আমরা অপেক্ষা করতে থাকি, হিট হবে, হ্যাঁ চেষ্টায় আছি।
হিট হইব ইনশাল্লাহ, কি কোন চেষ্টায় আছি আমরা।
এখন বিকালবেলা হিট হবে শিওর, আবার হবে। দেখেন বাইটি পানিতে নাইমা পড়ছে। আসলে মাছ এই যে দেখেন পানিতে সুতা ছিঁড়ে গেছে, পানিতে নাইমা গেছে। ক্যামেরাটা আবার চালু করলাম, দেখেন আজকে কি হয় জানি না। মোবাইলটা ভাই রাইখা নেন, দেন আমার কাছে। দেখেন আমার কাছে মোবাইলটা দিয়ে রাখলাম, মাছ আছে কিনা জানি না।
মাছ আছে,
মাছ আছে উনি বলতেছে, দেখেন মাছ আছে উনি বলতেছে। আসলে সুতা ছিঁড়ে গেছিল, সুতা ছিঁড়া আসলে পানিতে পড়ে পড়ে গেছিল। এই যে দেখেন, এই যে এই যে মাছ, আসলে বড় মাছ। ইস কে দৌড় পারতেছে গো। এই যে আমিও পানিতে নাইমা গেছি। এই দেখেন বাইকে আমাদের ভিজে গেছে, জানি না কি মাছ হয়। বোয়াল টোয়াল যদি হইতো তাহলে বেশি ভালো হইতো। না এই যে আমি সরি তাড়াতাড়ি, আ চলে গেল। আসলে
বডিত বাচ্চিল।
বডি ছিল, মাছটা চলে গেল। দেখেন
আরে
আসলে সব কষ্টটা বৃথা হয়ে গেল।
ওই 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 তুমি তুমি গেটান দিলা না কে?
আসলে কি বলবো, মাছ চলে গেল। আমাদের শিকারি ভাইয়ের হয়তো মন খারাপ যে নদীতে নদীতে আমরা বাইটি আমাদের ভিজে গেল, তারপরেও মাছটি পাওয়া হলো না। তবে আমরা আশা ছাড়ছি না, হয়তো আবার পাবো। দেখেন মাছটা কিন্তু নদীর একদম কিনারে চলে আসছিল।
সি বলে মা সি বলে মাছ যেত কেন?
দেখেন ভাইতে, ভাই মোবাইল আপনার আমার কাছে থাক। দেখেন আসলে মাছটা কাছে চইলা আইসাও চলে গেল।
এবার আগে কেটে আগে কেটে দিছে।
প্রথমে সুতা ছিঁড়া যায়, তারপরে সুতা ছিঁড়ার পরে বাইটি পানিতে নামে, নামার পরেও মাছটি কাছে চলে আসে, কিন্তু কাছে চলে আসার পরেও মাছটি আবার ছুইটা যায়। আপনারা সব ভিডিওতে আছে, সব দেখতে পাইলেন।
টানতে পারলে কিন্তু আমি রেডি হয়ে গেছি।
ভাই আবার সবকিছু গুছাইতেছে।
সবকিছু গুছানোর পর বাইটি হয়তো আবারও মেরামত করে আবারও নদীতে ফেলবে, কারণ মাছ চলে গেল,
সিরছিলি ঘুরাই সিরে যাইতি তাহলে তো বিছতাম না।
আয় ওটা আটটু থাকলেই
একবারে কিনারে চলে আসছিল। মানে দেখেন বাইটি আবারও পানিতে ছিপ দিতেছে, ছিপ ফেলতেছে।
বলো।
নদীর অনেকটা দূরে আমরা মেলা মারলাম। আমরা ক্যামেরাটা অফ করে রাখি, আমাদের মাছের যদি হিট হয় তাহলে আমি আপনাদেরকে আবারও দেখাবো, না হলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়।
দাদা দিতে মাইকা।
দেখেন আমাদের বাই পানি থেকে ছিপ ছুঁড়ে গেছে, দেখাইতে পারি নাই, ক্যামেরা চালু হইতে দেরি হয়ে গেছে। মানে আবারও ছিপ ছুঁড়ে ছুটে গেছে। এখন সুতা ছিঁড়ে যাওয়ার কারণে আবারও বাইটি পানিতে লাফ মেরে নামছিল। নামার পরে এখন এই যে তুলতেছে, দেখা যাক মাছ আছে কি না আছে জানি না। মাছ এই যে আছে আছে, হ্যাঁ কিছুক্ষণ আগে একটা সুইটা গেছে, আপনারা হয়তো দেখছেন। এখন আবার এটা জানি কি হয়, তবে আশা করি এটা আর মিস হবে না, বলা যায় না এখনো। এই যে দেখেন কি আসলে শক্তি খাটাইতেছে অনেক বেশি, অনেক জোরে অনেক জোরে শক্তি খাটাইতেছে। এই যে দেখেন,
তার মাথায় দিন ধরে।
ওই দেখেন অনেক অনেক কষ্ট হইতেছে, মানে মাছটা পাবো কি পাবো না, পাবো কি পাবো না। এই যে এই যে বড় সাইজের, এই যে দেখেন বড় সাইজের, এই যে বড় সাইজের মাছ, এটা মোটামুটি বেশ বড় আছে। দেখেন দর্শক, তখন তখন সুতা ছিঁড়ে গেছিল, এখনো অবশ্য সুতা ছিঁড়ে গেছে, কিন্তু এখন বাইটি পানিতে লাফ মেরে নেমে মাছটা ধরছে। আমি আপনাদেরকে সরাসরি দেখাইতে পারি নাই, কারণ আমার ক্যামেরাটা চালু করতে একটু দেরি হয়ে গেছে। দেখেন আজকে কিন্তু ভাই আজকে কিন্তু খুব ফর্মে আছে, আসলে বারবার মাছ পাইতেছে উনি। আসলে হয়তো আরো কিছুক্ষণ থাকলে আরো মাছ পাবে, তবে খুব ভালো লাগতেছে আমাদের। দেখেন এই যে এই ভাইটি, ভাইটি খুব মাছ পাইতেছে। দেখেন দর্শক, আসলে মাছ কিন্তু খুব মজার জিনিস। পানিতে মাছ দেখাইলাম আপনাদেরকে, বারে বারে ছুটে যাচ্ছিল, বারে বারে। আসলে বাইরের সুতা মনে হয় পরিবর্তন করতে হবে, বারে বারে ছিঁড়ে যায়।
আজকে যাই চেঞ্জ করে দিব।
এই যে দেখেন দর্শক, আমাদের ভাইটি মাছটি পাইছে। এখন আরো ওইখানে রাখবো, আপনাদেরকে বারবার দেখাচ্ছি মাছ পাইতেছে যে। এই দেখেন আমরা অনেকগুলো মাছ পেয়েছি। এখন অবশ্য শেষ টাইম, আমিও ভিডিওটা শেষ করে দিব। আমাদের ভাইও হয়তো চলে যাবে, কারণ অনেকগুলো মাছ পাইছে তো, আর সন্ধ্যা হয়ে যাইতেছে, সন্ধ্যা হয়ে যাইতেছে, তাই আমরা হয়তো ভিডিওটা শেষ করে দিব। শেষ লগ্নে হয়তো এটা আমি আপনাদেরকে দেখাইলাম।
না, এই সপ্তাহ আমাদের ছুটি নাকি? আচ্ছা তো বলেছিলে কাটাইছি ছুটি।
দেখেন দর্শক, মাছ কিন্তু
হ্যাঁ
উনি বলতেছে ওনারা ছুটি নাই, উনি এই সপ্তাহে আর মাছ মারবে না।
হ্যাঁ
তো দর্শক, আমি আপনাদেরকে মাছটা আরেকবার একটু দেখাই। অবশ্যই এই প্রসেস আসলে চলতেই থাকবে।
আচ্ছা সমস্যা নাই,
ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে, তাই ভিডিওটা আমি শেষ করে দিব।
আপনার নাম্বার আমার দিয়ে দেন। কি কি বসি দিয়ে বানাবাই? আমি তো ব্যবহার করতেছি
আমি আসলে আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করছি, জানি না কতটুকু দেখাইতে পারছি, তবে আমি আপনাদের কাছ থেকে এবার বিদায় নেওয়ার পালা।
না, শ্রীরাম বসি আমি ইউজ করি না।
আমি সর্বোচ্চ চেষ্টা করছি আমার আমি মাছ দেখানোর জন্য।
বসিটা আমার কাছে সমস্ত ভালো লাগে। আপনার চিকুন বসিটা অনেক শক্ত।
ওই যে দেখেন মাছ, এইখানে মাছ আছে প্রায় দশ কেজির মতো হয়ে যাবে এখন,
কোনটা কোনটা ব্যবহার
প্রথম দশ কেজির মতো হয়ে যাবে এখন লাস্ট বেলায়, কারণ এক একটা মাছ এক কেজি দুই কেজি ওজনের সাইজ।
একশো দশ টাকা।
এই যে দেখেন এই নদী থেকে সব মাছ ধরা হয়েছে। আমি একটু মাছগুলো আর একটু দেখাই শেষ করে দিই ভাই। দর্শক দেখেন এখানে অনেক মাছ, আমি আসলে তুলতেই পারতেছি না। এই যে ও মাই গড, ও হয়তো ক্যামেরাতে ভালো করে দেখাইতে পারতেছি না। অনেক মাছ, অনেকগুলো মাছ পাইছি আমরা। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই চ্যানেলটি দেখতে থাকেন। পরবর্তীতে কোনো ভিডিওতে আবারও আমি আপনাদেরকে দেখাই দিব। ভাই হয়তো মাছ পাইতে থাকবে, এটাই চলতে থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।